আপনার খুব কাছের প্রিয় মানুষটি যখন আপনাকে রান্না করে খাওয়াবে, তখন সেই রান্নাটা অ্যাকচুয়ালি রান্না মনে হবে না, অমৃত মনে হবে। সেই রান্নার স্বাদটা আসলেই ডিফারেন্ট হয়। Hey guys, this is Lucky. আমি আজকে চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আজকের ভিডিওটি করছি আমার এক ফ্রেন্ডের বাসায়। ফ্রেন্ড বললেও ভুল হবে, আমার বোন বলতে পারেন, আমার বড় বোনের মতো। সো ওর বাসায় আসি আর ও হচ্ছে আমাকে ইনভাইট করে। রিসেন্টলি আমার বার্থডে ছিল, মানে চলে গিয়েছে। সে হচ্ছে বার্থডের সময় আমাকে কাছে পায়নি, কারণ আমি ট্যুরে চলে গিয়েছিলাম, যার কারণে সে এখন আমাকে ইনভাইট করেছে বার্থডে ট্রিট দেওয়ার জন্য। আর সেই বার্থডে ট্রিট দেওয়ার জন্য সে নিজের হাতে আমার জন্য স্পেশাল আইটেম রান্না করে। তো যাই হোক, আমি আজকে সেটি দেখাচ্ছি ওর রান্না অ্যাকচুয়ালি কীভাবে করে। সো ও যদিও রান্নায় অতটা পটু নয়, বাট ও আমার জন্য ভালোবেসে এত সুন্দর করে রান্না করেছে না, অ্যাকচুয়ালি রান্নাটা অনেক মজার ছিল, যেটা কিনা আমি পরবর্তীতে আপনাদেরকে রিভিউ দেব। যাই হোক, ও প্রথমে হচ্ছে কিছু আলু কেটে পাতিলে দিয়ে দেয়। রান্নাটা হবে প্রেশার কুকারে। আমি নর্মালি প্রেশার কুকারে রান্না করতে পারি না, আমার বাসায় প্রেশার কুকার নেইও, বাট ও অলওয়েজ প্রেশার কুকারে রান্না করে। তো আলু হচ্ছে ভাজা করা শেষ। অ্যান্ড এই সাইজের ডুমো ডুমো আলু না আমার খুবই পছন্দের। যাই হোক, এখন এই পর্যায়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা না, অ্যাকচুয়ালি পেঁয়াজের কাটা পিস পিস করে কেটে সেটা দেওয়া হচ্ছে। এখন এটাকে ব্যারেস্তা করা হবে। তো যাই হোক, পেঁয়াজ ব্যারেস্তা করা হচ্ছে। অ্যান্ড ও হচ্ছে নাড়ার জন্য কোনো খুন্তি না নিয়ে এই ছোট্ট পিচ্চি চামচ দিয়ে নাড়ানাড়ি করছে। অ্যান্ড এই জিনিসটা ওর খুব পছন্দের। ও অলওয়েজ এই পিচ্চি চামচ দিয়ে নাড়ানাড়ি করে অ্যান্ড এটা নাকি ওর ভালো লাগে। যাই হোক, এখন আরেকটু তেল দেওয়া হচ্ছে। তেলটা পরিমাণ মতো হয়নি, যার কারণে ও ফিল করেছে যে আরেকটু তেল দেওয়া উচিত। হ্যাঁ, তেল দিয়ে দিল। আমি বসে বসে মজা নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভিডিও শ্যুট নিচ্ছিলাম, সাথে ওকে একটু ডিস্টার্ব করছিলাম ভিডিও করে করে। তো এই পর্যায়ে হচ্ছে চাল মাপা হচ্ছে। ও হচ্ছে চালের কোয়ান্টিটিটা আমার কাছ থেকে জেনে নেয়। আমি আইডিয়া মতো বলে দিই যে এতজনের জন্য অতটুকু লাগবে। যাই হোক, দুজনে মিলেমিশে খুনসুটি করে রান্নাবান্না হচ্ছিল। চালটাকে এখন এই পর্যায়ে ভালো করে ওয়াশ করা হচ্ছিল। এটা হচ্ছে ওয়াশিংয়ের পর হচ্ছে নেক্সট স্টেপে চলে যাব। তো ও আমার জন্য বিরিয়ানিটা রান্না করেছে। এটা হচ্ছে বিরিয়ানি হচ্ছে যেটা বলি, বিরিয়ানিটা রান্না করছে ফার্স্ট টাইম ওর লাইফে, ও ফার্স্ট টাইম মেবি রান্না করেছিল, আমি অ্যাকচুয়ালি পুরোপুরি মনে নাই। তবে হ্যাঁ, এটার জন্য ও একটু প্র্যাকটিস করে নিয়েছিল আমাকে খাওয়ানোর জন্য। ও আগে প্র্যাকটিস করেছে, দেন ও রান্না করেছে। তো যাই হোক, এই পর্যায়ে কিছু মশলা দেওয়া হয়েছে। মশলা বলতে পেঁয়াজ, পেঁয়াজ তো বেরেস্তা ছিল, আর রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। তো সেগুলো হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিছু গরম মশলা মানে গোটা মশলা দেওয়া হচ্ছে। এই মশলাটা অ্যাকচুয়ালি সে দিতে ভুলে গিয়েছিল, আমি তাকে মনে করাই দিয়েছি, তুমি কি এই মশলাটা দিয়েছো? ভাগ্যিস আমি মনে করেছিলাম, না হয়ে বেচারি ভুলেই যেত যে সে মশলা দিয়েছে নাকি দেয়নি। যাই হোক, তেজপাতা, লবঙ্গ, তারপর গোটা জিরা, সেগুলো দেওয়া কমপ্লিট। এই পর্যায়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষানো হবে। এই পর্যায়ে হচ্ছে দারুচিনি দেওয়া হচ্ছে। এটাও অ্যাকচুয়ালি ও দিতে ভুলে গিয়েছিল। দারুচিনি দেওয়ার পর আবারও বিষয়গুলোকে মানে মিক্স করা হচ্ছে, মিক্স মিক্স। তো এই মশলাগুলো যখন ঘ্রাণ ছড়াবে, মানে প্রত্যেকটা গরম মশলার এক একটা বিশেষত্ব আছে, সো ঘ্রাণ ছড়ানোর পরে বাকি মশলা দিতে হয়। তো প্রথমে একটুখানি আমি নাড়াচাড়া করে ওকে হেল্প করছিলাম। অ্যান্ড এই পর্যায়ে চামচের মানে হাত বদল হয়েছে, ছোটো চামচের হাত বদল হয়ে ওর কাছে গিয়েছে। অ্যান্ড এখন ও একটু নাড়াচাড়া করে দিচ্ছে। নাড়াচাড়া করার পর ও যে কি করবে আমি জানি না। ও হ্যাঁ, একটু পানি দিয়ে দিয়েছে। অ্যান্ড ওর রান্নার স্টেপ একটু ডিফারেন্ট, কোনটার পরে যে কোনটা দিচ্ছিল আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না, বাট আমি বসে বসে বিষয়টা এনজয় করছিলাম যে দেখি ও কীভাবে রান্না করে। তো এই পর্যায়ে ও আরেকটু লবণ দিয়ে দিল, মানে নর্মালি মানে প্রত্যেকটা জিনিসই হচ্ছে উল্টাপাল্টা, প্রথমে একটু দিয়েছে, তারপর আরেকটু দিয়েছে। তো এ পর্যায়ে একটু মরিচ দিল। আমি বললাম বিরিয়ানিতে কি মরিচ দেওয়া হয়? বললো হ্যাঁ দেওয়া হয় একটু ঝালের জন্য। নর্মালি আমিও হচ্ছে মাঝে মাঝে একটু মরিচ ইউজ করি, কারণ গুঁড়া মরিচটা দিলে না বিরিয়ানির ফ্লেভারটাই একটু চেঞ্জ হয়। মানে যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য গুঁড়া মরিচ দেওয়াটা আমি প্রেফার করব। অ্যান্ড আপনার রান্না আপনি চাইলে যে কোনো মশলা দিয়ে যে কোনোভাবে রান্না করতে পারেন। সো সেটা হোক হলুদ মরিচ দিয়ে হোক বা হলুদ মরিচ ছাড়া, আপনি চাইলে চিনিও দিতে পারেন, টক দইও দিতে পারেন। তো যাই হোক, এর মধ্যে ও একটু মিষ্টি দই মিক্স করেছে যেন একটু ফ্লেভার হয়, যেটা কিনা আমি পরবর্তীতে জানতে পেরেছি। অ্যান্ড এই পর্যায়ে ও স্পেশালি হচ্ছে মুরগির মাংস দিচ্ছে। তো ফার্স্ট যে রানটা ছিল এটা স্পেশালি আমার আম্মুর জন্য, যেটা কিনা ও বলেছে যে এটা অ্যাকচুয়ালি আন্টির জন্য, তুমি এটা আন্টিকে দিবা, কারণ আম্মু হচ্ছে একদিন ওর আর আম্মুর কনভারসেশনে ছিল যে ও আম্মুকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে, অ্যান্ড যেটা কিনা আমার বার্থডে উপলক্ষে সুযোগ হয়ে যায়, ওর বাসায় যাওয়ার পর ও রান্না করে। তো এ পর্যায়ে সব উপকরণ মিক্স করা হচ্ছে। এটাকে ভালো করে যখন কষানো হবে, দেন এই যে এই প্রেশার কুকারের মুখ চাপা দিয়ে দিয়েছে। যখন ওটা কমপ্লিট, দেন হচ্ছে চাল দেওয়া হয়েছে। অ্যান্ড চাল দেওয়ার পর ও ওর মতো পানি দিয়েছে, যেটা কিনা আমি দেখিনি, কারণ প্রেশার কুকারের পানির মাপটা আমি বুঝি না, যেটা ও বোঝে। তো ও ওর মতো দিয়েছে। তো ও অ্যাকচুয়ালি ভয় পাচ্ছিল, প্রথমবার যেহেতু রান্না করছে, কেমন না কেমন হয়, যে যেটা কিনা অ্যাকচুয়ালি একটু টেনশনই ছিল ও। যাই হোক, রান্না তো করছে ভালোবেসে, যেই রান্নায় অ্যাকচুয়ালি ভালোবাসা মিশ্রণ করা থাকে, সেই রান্না অ্যাকচুয়ালি আপনি যেভাবেই করেন না কেন এটা অ্যাকচুয়ালি ভালো হয়, ঠিক আছে? তো বিষয়টা এমনই ছিল। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম, ও চাল দেওয়ার পরে ভাবলাম যে আমি একটু হেল্প করি। অ্যান্ড বিরিয়ানিটা দেখতে খুবই ভালো লাগছিল। অ্যান্ড পরে পানি টানি দিয়ে নেক্সট স্টেপ বিরিয়ানি কমপ্লিট। বাকিটা আমি আর শ্যুট নিতে পারিনি, কারণ বারবার শ্যুট নেওয়াটা আমারও বোরিং লাগছিল। অ্যান্ড এই পর্যায়ে ও হচ্ছে বক্সিং করছিল আম্মুর জন্য, যেটা কিনা আম্মুকে দেওয়া হবে। বাকিটা হচ্ছে আমরা আমাদের মতো সার্ভ করে নেই। অ্যান্ড এই হচ্ছে আমাদের ফাইনাল সার্ভিং ডিশ। স্পিড হচ্ছে ওর, স্প্রাইট সরি স্প্রাইট হচ্ছে ওর, স্পিড হচ্ছে আমার, কারণ আমি স্পিড খাই, স্প্রাইট খাই না। তো যাই হোক, আমি প্রথম বাইট দিব, দেখি কেমন হচ্ছে। ও তো খুবই টেনশনে ছিল কেমন না কেমন হয়, অ্যান্ড খুবই আগ্রহ নিয়ে তাকিয়েছিল আমি কখন বলবো, কখন রিভিউ দিব খাবারের। তো যাই হোক, সিরিয়াসলি মানে সত্যি বলছি, এত মজা হয়েছে যেটা কিনা ও কল্পনা করতে পারে নাই, ইভেন আমি নিজেও কল্পনা করতে পারি নাই, কারণ ও যেভাবে বলছিল প্রথমবার রান্না করছি, সো ভাবছি যে হয়তো একটু অন্যরকম হতে পারে। তো যাই হোক, আমার অনেক মজা লেগেছে ওর রান্না করা বিরিয়ানিটা, যেটা কিনা আমার নিজের হাতেও এত মজা হয় না যতটা ওর হাতে মজা হয়েছে। অ্যাকচুয়ালি বিষয়টা ডিফারেন্ট ছিল, অনেক মজার ছিল। অ্যান্ড আমি এতগুলো বিরিয়ানি খাইছি, খাইতে খাইতে আমার জাস্ট ফুল ফুল আপ হয়ে গেছে, একদম পেট ফিল আপ হয়ে গেছে। যাই হোক, আলুটাও অনেক মজার ছিল, আলু সাথে মুরগির মাংস সব কিছু মিলিয়ে এক একার। অ্যান্ড আমি অনেক মজা নিয়ে খাইছি। তো ফাইনালি আমার খাওয়া প্রায় কমপ্লিট। এ পর্যায়ে হচ্ছে ও আমাকে দই এনেছি, দই দিয়েছে, দইটা ওর এলাকার, অ্যান্ড এটাও খেতে অনেক মজা ছিল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই প্লিজ আমার পেজে কমেন্ট করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।